শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। গাজা যুদ্ধবিরতির আলোচনার আড়ালে ইসরায়েলের নতুন পরিকল্পনা। একদিকে যুদ্ধবিরতির আলোচনা, অন্যদিকে গাজা দখলের চূড়ান্ত প্রস্তুতি। এটা কি শান্তির পথে এক ধাপ অগ্রগতি, নাকি ধ্বংসের আগে শেষ মুহূর্তের অভিনয়? নেতানিয়াহু যখন আলোচনার টেবিলে বসার কথা বলছে, ঠিক একই সময় তার সেনাপতিরা গাজার হাসপাতালগুলো খালি করার চরমপত্র দিচ্ছে। ইসরায়েলের সাধারণ মানুষই বা নিজেদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নেমেছেন কেন? কি সে ভয়ঙ্কর পরিকল্পনা যা নিয়ে তোলপাড় খোদ তেল আবিব? আজকের Digital News TV র এক্সক্লুসিভ পর্বে আমরা পর্দার আড়ালে সেই সত্য উন্মোচন করব। আমাদের সাথেই থাকুন। রাত যখন গভীর হয়, ফিলিস্তিনিদের জন্য তা বয়ে আনে সীমাহীন আতঙ্ক। গত বৃহস্পতিবারের রাতটিও তার ব্যতিক্রম ছিল না। রাতের আকাশ হঠাৎ করে আলোকিত হয়ে উঠছে একের পর এক বিস্ফোরণের আলোয়। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা IDF এর যুদ্ধ বিমানগুলো গর্জে উঠছে গাজার আকাশে। তাদের লক্ষ্য সাধারণ মানুষের ঘুম কেড়ে নেওয়া। এই আগ্রাসন শুধু একটি সাধারণ হামলা নয়, এটি একটি বার্তা, একটি শীতল বার্তা যে সামনে আরও ভয়াবহ সময় আসছে। এই ধ্বংসযজ্ঞের মধ্যে লুকিয়ে আছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দ্বৈতনীতির এক জটিল খেলা। একদিকে তিনি শান্তির পায়রা ওড়ানোর কথা বলছেন, অন্যদিকে তার হাতে রয়েছে যুদ্ধের লাগাম। সম্প্রতি গাজা সীমান্তে দাঁড়িয়ে নেতানিয়াহুর এমন এক বার্তা দিয়েছেন যা পুরো বিশ্বকে নতুন করে ভাবাচ্ছে। নেতানিয়াহু বলছেন, তিনি জিম্মিদের মুক্তি, একটি গ্রহণযোগ্য সমাধানের জন্য আলোচনার নির্দেশ দিয়েছেন। শুনতে আশার কথা, তাই না? কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে। এই ভাষণে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে গাজা শহর দখলের এবং Hamas কে সম্পূর্ণ পরাজিত করার জন্য তার সেনাবাহিনী একটি বিস্তারিত পরিকল্পনা জমা দিয়েছে এবং সেই পরিকল্পনা অনুমোদন করতেই তিনি সেখানে গিয়েছেন। তাহলে প্রশ্ন ওঠে, কোনটি আসল উদ্দেশ্য? জিম্মিদের মুক্তি নাকি গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া? বিশ্লেষকরা বলেছেন, এটি নেতানিয়াহুর একটি মাস্টার স্ট্রোক। তিনি আন্তর্জাতিক চাপ কমানোর জন্য আলোচনার কথা বলছেন, কিন্তু একই সাথে নিজের দেশের কট্টরপন্থীদের সন্তুষ্ট রাখতে সামরিক অভিযানের কথাও জিইয়ে রেখেছেন। এই রাজনৈতিক খেলার সবচেয়ে বড় শিকার হচ্ছে সাধারণ মানুষ। যুদ্ধের ময়দানে সবচেয়ে সস্তা যেন বেসামরিক মানুষের প্রাণ। আর এবারই সেই তথ্য উঠে এসেছে খোদ ইসরায়েলি গোয়েন্দাদের গোপন নথি থেকেই। ভাবুন একবার, গাজায় নিহত প্রতি 6 জনের মধ্যে 5 জন সাধারণ নাগরিক, অর্থাৎ প্রায় 83% মানুষের মৃত্যু। আধুনিক বিশ্বের কোনো যুদ্ধে বেসামরিক নাগরিক হত্যার এমন ভয়ঙ্কর পরিসংখ্যান আর কোনো দেশে নেই। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া এই তথ্য প্রমাণ করে এই যুদ্ধ কতটা নির্বিচারে চালানো হচ্ছে। টার্গেট কি সত্যি Hamas নাকি সমগ্র ফিলিস্তিনি জনতা? এই প্রশ্নটি এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে।
পরিস্থিতি আরও ভয়াবহের দিকে মোড় নিয়েছে যখন ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজার সমস্ত হাসপাতাল খালি করার জন্য সতর্কতা জারি করেছেন। IDF এর পক্ষ থেকে বলা হয়েছে, তারা উত্তর গাজায় বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে চলেছে, তাই হাসপাতাল, শরণার্থী শিবির সহ সমস্ত এলাকা দ্রুত খালি করতে হবে। কিন্তু প্রশ্ন হলো, আহত, অসুস্থ মানুষ এবং সদ্য জন্ম নেওয়া শিশুরা কোথায় যাবে? চারদিকে যখন ধ্বংসস্তূপ, তখন আশ্রয় সামান্য জায়গাটুকু নেই। আন্তর্জাতিক আইন অনুযায়ী হাসপাতালে হামলা যুদ্ধ অপরাধের শামিল, কিন্তু সেই আইনের তোয়াক্কা করছে কে? নেতানিয়াহুর এই নীতির বিরুদ্ধে শুধু বিশ্ব নয়, তার নিজের দেশের মানুষও ফুঁসে উঠেছে। তেল আবিবের রাজপথ এখন উত্তাল। All them home now, তাদের সবাইকে এখন বাড়ি ফিরে আনো, এই স্লোগানে মুখরিত তেল আবিব। হাজার হাজার ইসরায়েলি নাগরিক রাস্তায় নেমেছে তাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। তাদের দাবি একটাই, এই মুহূর্তে যুদ্ধ বন্ধ হোক এবং Hamas এর হাতে বন্দী সকল জিম্মিকে ফিরে আনা হোক। এ বিক্ষোভ প্রমাণ করে যে নেতানিয়াহু তার নিজের দেশের সমর্থন হারাচ্ছেন। সাধারণ মানুষ বুঝতে পারছে যে এই অন্তহীন যুদ্ধ কোনো সমাধান আনতে পারবে না, বরং তাদের প্রিয়জনদের জীবনকে আরও বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তারা সরকারের কাছে শান্তি চায়, যুদ্ধ নয়। তাহলে গাজার ভবিষ্যৎ কি? যুদ্ধবিরতি আলোচনা কি সত্যি আলোর মুখ দেখবে, নাকি সবটাই ধোঁয়াশা? একদিকে আলোচনার ক্ষীণ আশা, অন্যদিকে সর্বাত্মক হামলার ঘনঘটা। একদিকে নিজ দেশের জনগণের চাপ, অন্যদিকে নেতানিয়াহুর অনড় মনোভাব। এই সব কিছুর মাঝে আটকে আছে লক্ষ লক্ষ সাধারণ ফিলিস্তিনের জীবন। পরিস্থিতি যেদিকেই যাক না কেন, একটি বিষয় স্পষ্ট, ইতিহাস এবং সময়কে এক নির্মম অধ্যায় হিসাবে মনে রাখবে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন Digital News TV র পর্দায়। ধন্যবাদ।